মোবাইলের চার্জ চলে গেলে যতটুকু টেনশন আপনি করেন নামাজ ছেড়ে দিলে ততটুকু টেনশন করেন না কেন কথা বলেন ঠিক কিনা ফেসবুক লক হয়ে গেলে আপনার টেনশনে খাবার দাবার বন্ধ হয়ে যায় আপনি আবার নবীর সামনে দাঁড়াতে পারবেন আপনি আল্লাহ সামনে কেমনে দাঁড়াবেন আল্লাহ তো আপনার পক্ষে গিয়ে ফেরেস্তাদের বিরুদ্ধে গিয়েছিল

বলেন না চুলের এদিকে ঘষা মারা এদিকে আগা মারা ওইদিকে মাথা মেরে দেওয়া আনারস কাঠ এগুলো মুসলমানের চুল নয় এগুলো কথা বলেন না